রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে মাত্র 20 মিনিটে 2 কাপ দুধ দিয়ে এই রকম 30 থেকে 35টি রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। এই যে কত সুন্দর, একেবারেই পারফেক্ট দোকানের মতো রসগোল্লা। নমস্কার বন্ধুরা, আপনাদের যখনই রসগোল্লা খেতে মন চাইবে আপনারা বাজার থেকে না কিনে বাড়িতে মাত্র দুটো উপকরণ দিয়ে আর 20 মিনিটে খুব সহজে একেবারে 2 কাপ দুধ দিয়ে 30 থেকে 35টি রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। আর রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু দোকানের মতো পারফেক্ট হয়েছে। এর জন্য কিন্তু আপনাদের পুরো রেসিপিটা দেখতে হবে। পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই যে রসগোল্লাগুলো কতটা নরম, সফট, তুলোর মতো তুলতুলে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ভেতরটা খুব সুন্দর কিন্তু রসে ভরা, আর কিন্তু দারুণ এগুলো ভেতরটা জালি জালি হয়েছে। এই যে কত সুন্দর জালিদার হয়েছে রসগোল্লাগুলো, পুরো একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। বাড়িতে আপনারা দোকানের মতো কিভাবে পারফেক্ট রসগোল্লা বানাবেন আর মাত্র 20 মিনিটের সাথে 2 কাপ দুধ দিয়ে আপনারা কিন্তু একসাথে 30 থেকে 35টি রসগোল্লা বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি প্রথমে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভিনিগার। তো যেহেতু এখানে আমি রসগোল্লা বানাবো এর জন্য ছানাটা কাটিয়ে নিতে হবে। ছানা কাটানোর জন্য আমি টোটাল দিয়েছি হাফ বাটি জল এবং ভিনিগার মিলিয়ে হাফ বাটি করে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা যদি লেবু দিয়েও ছানাটা কাটান তো তবুও এর মধ্যে কিন্তু জল আর লেবু অ্যাড করে হাফ বাটি করে নিতে হবে। তো এখানে আমি হাফ বাটি করে নিয়েছি। এইদিকে আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি ছানাটা কাটানোর জন্য। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল, যাতে দুধটা কড়ার তলায় লেগে না যায়। আপনাদের কাছে যদি 2 কাপ দুধ থাকে আপনারা নিতে পারেন এবং তার থেকেও বেশি নিতে পারেন। তো এখানে আমি নিয়েছি 1 লিটার দুধ। তো দুধটা আমি ফুটিয়ে নেব। খুন্তি দিয়ে দুধটা আমি একটু নাড়িয়ে নিচ্ছি। দুধটা আমি মাঝের মধ্যে এইভাবে একটু নাড়িয়ে রাখবো যাতে না সরটা জমে যায়। দুধটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার আমি জল আর ভিনিগারের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। এই যে আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে ছানা কাটতে শুরু করেছে।
খুব সুন্দর করে কিন্তু আমার ছানাটা কাটানো হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা ছানা হয়েছে। এবার আমি এটাকে ছেঁকে একটি স্ট্রেনারের দ্বারা ছেঁকে নেব, দিয়ে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রসগোল্লাগুলো খুবই সফট হবে। আপনারা লেবু কিংবা ভিনিগার দিয়ে যাই ছানা কাটান না কেন, আপনাদের কিন্তু পরিষ্কার জল দিয়ে দুবার মতো ধুয়ে নিতে হবে। এবার আমি ছানাটা ছেঁকে নেব। এর জন্য আমি একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের উপরে আমি একটি সুতির একটি পরিষ্কার গামছা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সুতির কোনো সাদা কাপড় থাকে আপনারা তাও দিতে পারেন। তো এর উপরে আমি দিয়ে দিলাম সুতির পরিষ্কার করা গামছা নিয়েছি, এটা একটু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছানাটা দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর এখানেই বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা ছানা পড়েছে, কমসে কম 500 গ্রাম মতো ছানা হয়েছে। আর এটা কিন্তু আমাদের বাড়িরই গরুর দুধ নিয়েছি। আপনারা কিন্তু ফুল ক্রিম দুধ কিংবা এইরকম গরুর দুধ দিয়ে রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ছানাটা আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এরকম হাত দিয়ে চেপে চেপে এর এক্সট্রা জলটা আমি বের করে দিচ্ছি। কোনো রকম ঝুলিয়ে রাখার দরকার নেই 15 থেকে 20 মিনিটের জন্য। সাথে সাথে আপনারা কিন্তু ছানা কাটিয়ে সাথে সাথেই আপনারা রসগোল্লা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এই যে চেপে চেপে জলটা কিন্তু আমি বের করে নিয়েছি। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা হয়েছে। এবার এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। ছানাটা কিন্তু এখনও পর্যন্ত অনেকটাই গরম আছে, এটাকে আমি ঠান্ডা করে নেব। ছানাটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি এখানে একটি বাটি মাপ করে দিয়ে দিচ্ছি 2 বাটি চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি জল। তো বন্ধুরা এখানে আপনারা কিন্তু চিনি আর জলের পরিমাপটা কিন্তু ঠিকঠাক রাখবেন, তাহলেই কিন্তু চিনির শিরাটা একেবারেই পারফেক্ট হবে। যেমন ছানাটাও পারফেক্ট বানালে রসগোল্লাগুলো একই রকম পারফেক্ট হয়, ঠিক একই রকমভাবে এই চিনির শিরাটাও বানিয়ে নিতে হবে পারফেক্টলি। ফ্লেভারটা ভালো আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ ফেটিয়ে। এবার আমি ছানাটা মুথে নেব। আপনারা চাইলে হাত দিয়ে এইরকমভাবে মুথে নিতে পারেন, কিংবা এইরকম বাটি নিয়ে একটি বাটির তালাতেও এইরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু মুথে নেওয়া যায়। এইভাবে আমি মুথে নেব, এরকমভাবে কিন্তু করে নিতে হবে।
খুব সুন্দর করে কিন্তু আমি মথে নিয়েছি। আর বন্ধুরা, এটাকে কিন্তু খুব প্রেস করে করে মথে নেওয়া যাবে না, এর যে একটা এক্সট্রা তেল থাকে ওটা কিন্তু বেরিয়ে যাবে। তো ওটা বেরিয়ে গেলে রসগোল্লাগুলো ভালো হবে না। এরকম আলতো হাতে এরকম করে প্রেস করে নিতে হবে। এই যে খুব সুন্দর করে কিন্তু আমার মুথা হয়ে গেছে। এই যে, আর বাইন্ডিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আর যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু এখানে ময়দাও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি ছানার পরিমাপটা কম থাকে আপনারা কিন্তু এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার কিংবা ময়দা অ্যাড করতে পারেন। সাথে যদি অ্যারারুট থাকে অ্যারারুটও দিতে পারেন। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আর লেচির সাইজটা কিন্তু আমি এখানে খুব বেশি বড় না এবং খুব বেশি ছোট না। আপনারা যদি 2 কাপ দুধের মধ্যে 30 থেকে 35টি রসগোল্লা বানাতে চান তাহলে কিন্তু লেচির সাইজটা এইরকম একেবারেই ছোট ছোট মিনি রসগোল্লা বানিয়ে নিতে পারেন। সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এইরকম করে দুটো হাতের তালুর মাঝখানে আলতো হাতে এইরকম গোল গোল করে ঘুরিয়ে নেব, যাতে না কোনো ক্র্যাশ থাকে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর ক্র্যাশ থাকলে কিন্তু রসগোল্লাগুলো ফেটে যাবে। এই যে এইরকম করে একেবারে সুন্দর করে কিন্তু বানিয়ে নেব। এইদিকে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর কতগুলো হয়েছে একসাথে এবং কতটা সুন্দর হয়েছে, তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এবার আমি দেখে নেব চিনির শিরাটা ফুটে উঠেছে কিনা। চিনির শিরা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। একেবারেই আলতো হাতে কিন্তু দিতে হবে, নাহলে এগুলো কিন্তু খুবই সফট, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এরকম করে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখা চলবে না, হাইতে রাখতে হবে পুরোপুরি 20 মিনিটের জন্য। দেওয়ার সাথে সাথেই কিন্তু কতটা ফুলে গেছে। এবার আমি একটি ঢাকনা লাগিয়ে পুরো 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি দেখে নেব চিনির শিরাটা। তো চিনির শিরাটা কিন্তু অনেকটাই আগের থেকে ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 হাতা মতো গরম জল। তো 10 মিনিট পরেই কিন্তু আমি গরম জলটা এর মধ্যে অ্যাড করছি, যাতে চিনির শিরাটা ঘন না হয়ে যায়, এর কারণেই আমি গরম জল দিয়ে দিলাম। এবারও আমি ঢাকনা দিয়ে দেব। আবার 2-3 মিনিট পরে আবার ঠিক একই রকমভাবে 2 হাতা মতো গরম জল দিয়ে দেব।
আবারও 5 মিনিট হয়ে গেছে, তো এবারও আমি এর মধ্যে দিয়ে দেবো দু হাতা মতো গরম জল। আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু 20 মিনিট রসগোল্লাগুলোর চিনির শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, একেবারেই পারফেক্ট দোকানের মতো রসগোল্লা হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু আপনাদের হাতার মধ্যে তুলে দেখাচ্ছি। এই যে রসগোল্লাটা কিন্তু ডুবে আছে, তো এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এটা যদি ভেসে থাকতো তাহলে রসগোল্লাটা কিন্তু কিছুটা বাকি থাকতো, যেহেতু এটা ডুবে গেছে তো এর মানে বুঝে নিতে হবে রসগোল্লাটা একেবারেই পারফেক্টভাবে হয়ে গেছে। এইদিকে আমার সমস্ত রসগোল্লাগুলো বানিয়ে নিয়েছি, আর রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে এবং চিনির শিরাটাও দেখুন বন্ধুরা একেবারেই স্বচ্ছ পরিষ্কার হয়েছে চিনির শিরাটাও। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।